না, আলহামদুলিল্লাহ, আমি মনে করি লাস্ট ম্যাচে যেটা বললেন যে প্রথম ম্যাচে আবাহনীর সাথে সেঞ্চুরি করেছে, বাট আমরা ম্যাচটা হেরে গিয়েছিলাম, তো ওই দিক থেকে খারাপ লেগেছিলো। বাট ইঞ্জুরির পরে এসে আলহামদুলিল্লাহ টিমের কন্ট্রিবিউশন করতে পারছি, এটা একটা আমার জন্য প্লাস পয়েন্ট। আর চেষ্টা থাকবে যে সামনে সুপার লিগের ম্যাচগুলো আছে, তো হয়তোবা আমরা চ্যাম্পিয়নশিপ থেকে একটু দূরে চলে গেছি, বাট স্টিল আমার মনে হয় যে আমরা যদি পাঁচটা ম্যাচ জিততে পারি, আমরা হয়তোবা রানার আপের একটা অ্যাচিভমেন্ট করার সুযোগ হবে। তো আমরা সবাই ওইভাবে চিন্তা করছি এবং একটা game one game at a time আমরা চিন্তা করব এবং ইনশাল্লাহ সবাই সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। না, এটাই তো আমাদের কাজ, এটা তো বিং এ প্রফেশনাল আপনাকে স্বাভাবিক যেখান থেকে আপনি শেষ করেছেন ভালোভাবে ওখানে আবার কিভাবে আসতে পারেন। আর যখন আপনি এরকম ক্রিকেট আঠারো উনিশ বছর খেলবেন, তো অ্যাটলিস্ট এই এক্সপিরিয়েন্সটুকু তো আছে যে আশা করা যায় যে যেভাবে আমি শেষ করেছি ভালোভাবে ওইভাবে যেন ফিরে আসতে পারি। আর যেটা প্রথম ম্যাচ থেকে হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য আমি হ্যাপি। আর চেষ্টা থাকবে নেক্সট যে কটা ম্যাচ আছে নিজের যেন ভালো পারফরমেন্স করতে পারি এবং টিম যেন আমার জিতে ইনশাল্লাহ।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
তা তো অবশ্যই, এখন ইউটিউবে তো সবসময় খেলা দেখা যায়, আর প্রতিটা ম্যাচই যখনই সময় পেয়েছি খেলা দেখেছি। ইভেন খেলার দিনেও খেলার পরের পরেও আমার স্যার এবং তামিমের সাথে ম্যাক্সিমাম সময় যোগাযোগ ছিল এবং যারা ইয়াং প্লেয়ার আরও আমাদের টিমে ভালো খেলেছে ওদেরকেও আমি সবসময় টেক্সট দিয়েছি এবং তাদের সাথেও কন্ট্যাক্ট ছিল। তো আমি অবশ্যই দেখেছি। আর চেষ্টা থাকবে যে আমরা যেন এজ এ টিম হিসেবে আরও পারফরমেন্স করতে পারি। ডেফিনেটলি আমরা যে টিম ছিলাম এটা চ্যাম্পিয়নশিপের জন্যই টিম ছিল, বাট অনেক সময় আপনার ভালো ক্রিকেট খেললেও অনেক সময় লাক আপনার ফেভারে থাকে না। তো সেই থেকে বলবো যে আমরা হয়তো একটু আনলাকি, দুটো আমরা বাজে ম্যাচ হেরে গিয়েছিলাম এই রাউন্ড লিগে, বাট ইনশাল্লাহ চেষ্টা থাকবে সুপার লিগে যেন আমরা এজ এ টিম হিসেবে পারফর্ম করতে পারি। আর প্রাইম ব্যাংক যেটার জন্য আমাদেরকে নিয়েছে, এত ভালো ভালো প্লেয়ার কিছু নিয়েছে, তো আমরা যেন সেটা প্রতিদানটা দিতে পারি। এক্সপিরিয়েন্স যদি বলে আমাকে এক কথায় বলতে পারেন, আমি মনে করি অসাধারণ। কারণ খুব ঢাকা লিগে এরকম খুব কম টিমে আছে এত প্রফেশনাল এবং যেখানে এক্সট্রা কোনো বার্ডেন বা এক্সট্রা কোনো চাপ নেই কোনো অফিসিয়ালস থেকে। But that doesn't mean that আমাদের প্লেয়াররা কেউ চেষ্টা করে না, আমার মনে হয় যে সবাই হার্ট অ্যান্ড সোল ট্রাই করে। আর তানজিল ভাই স্পেশালি এবং এখানে আমাদের টিমের সাথে কঙ্কন ভাই আছে, আমি দুইজনকে অবশ্যই অনেক thanks দিব, কারণ তারা যেভাবে টিমটাকে চালিয়ে যাচ্ছেন আর এখানে যারা management support staff, coaching আর স্টাফ আছেন, আমি মনে করি যে অবশ্যই এটা একটা অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, যেটা আমি বললাম যে ডিপিএলে খুবই সচরাচর এরকম এনভায়রনমেন্ট দেখা যায় না। তো আমি মনে করি প্রাইম ব্যাংক অবশ্যই একটা এক্সাম্পল এই ডিপিএলে স্পেশালি। তো আশা করবো যে ইনশাল্লাহ এই ইয়ার যদি আমরা চ্যাম্পিয়নশিপ নাও হতে পারি, আমরা নেক্সট ইয়ার যদি ইনশাল্লাহ যদি থাকি এবং এই টিম যেই যারাই থাকুক তারা ইনশাল্লাহ যেন চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট করতে পারে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.